টলিপাড়ায় গুঞ্জন, স্থগিত হয়ে গিয়েছে পরিচালক অভিরূপ ঘোষের আগামী ছবি পাগল প্রেমীর শুটিং। আর তার নেপথ্যে রয়েছে প্রযোজক ও অভিনেতার মনোমালিন্য। ছবির নায়ক আদৃত রায় এবং ছবির প্রযোজক এসভিএফ। শোনা যাচ্ছে এসভিএফ এর সঙ্গে আদৃতের মনোমালিন্যের জেরেই অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গিয়েছে ছবির শুটিং। সূত্রের খবর, এসভিএফ এর সঙ্গে আদৃতের চুক্তি অনুযায়ী ছবি মুক্তি না পাওয়া পর্যন্ত বিয়ে করা বারণ ছিল তার, যদিও সে কথা রাখেননি আদৃত। দ্বিতীয়ত, এসভিএফ এর হিন্দি ধারাবাহিকের শুটিং করার পর কাউকে না জানিয়েই মুম্বাই ছেড়ে কলকাতায় ফিরে আসেন অভিনেতা। আর দুই মিলিয়েই তার উপর বেজায় চটেছে প্রযোজনা সংস্থা, যার জেরেই বন্ধ হয়ে গিয়েছে ছবির শুটিং। rgkar কাণ্ড নিয়ে উত্তাল গোটা দেশ। এর মাঝেই প্রকাশ্যে এসেছে হেমা কমিটির রিপোর্ট, যাকে কেন্দ্র করে তোলপাড় মালায়ালাম সিনে ইন্ডাস্ট্রি। আর এসবের মাঝেই টলিউড নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন অভিনেত্রী রিতাভরী চক্রবর্তী। এমনকি টলিউডকে গণিকালয়ের সঙ্গে তুলনা করলেন তিনি। সোমবার সোশ্যাল মিডিয়ায় একটি বিবৃতি দেন রিতাভরী। তাতে তিনি লেখেন, যৌন হেনস্থার অভিযোগ শুধু মালায়ালাম ইন্ডাস্ট্রিতেই নেই, রয়েছে টলিউড ইন্ডাস্ট্রিতেও। এখানেও প্রতিনিয়ত অভিনেত্রীদের যৌন হেনস্থা করা হয়। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ট্যাগ করে রিতাভরী বলেন, এই সমস্ত নোংরা মানসিকতার মানুষদের মুখোশ টেনে খুলুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার আবেদন, হেমা কমিটির মতো টলিউডেও তদন্ত হোক। সম্প্রতি পরিচালক রঞ্জিত বালাকৃষ্ণনের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ করেছিলেন শ্রীলেখা মিত্র। অভিনেত্রীর অভিযোগ, দু হাজার নয় সালে একটি মালায়ালাম ছবির অডিশনের সময় তাকে যৌন হেনস্থা করেন রঞ্জিত। সেই সময় কোনোভাবে নিজেকে বাঁচিয়ে ফেরেন অভিনেত্রী। আর এই ঘটনায় সোমবার কোচি সিটি পুলিশ কমিশনারের কাছে রঞ্জিতের বিরুদ্ধে যৌন হেনস্থার লিখিত অভিযোগ দায়ের করলেন শ্রীলেখা। রবিবার রাতে কলকাতার রাস্তায় গাড়ি পার্কিং করা নিয়ে হেনস্থার শিকার হন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মিশমি দাস। অভিযোগ, এদিন তার গড়িয়ার বাড়ির সামনে একটি গাড়ি পার্ক করেছিলেন এক দম্পতি। ফলে নিজেদের গাড়ি ঢোকাতেও বার করতে সমস্যায় পড়েন তিনি। ওই দম্পতিকে গাড়ি সরিয়ে নিতে বললেই শুরু হয় বচসা। এমনকি হুমকি, গালিগালাজ থেকে শুরু করে শারীরিকভাবে হেনস্থা করা হয় মিশমিকে। ঘটনাস্থলে ট্রাফিক পুলিশ এলেও কোনো পদক্ষেপ করেনি বলেই অভিযোগ অভিনেত্রী। এরপর নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন মিশমি। সোমবার মেয়ে রাহাকে নিয়ে মুম্বাইয়ের প্রাইভেট বিমানবন্দর কালিনায় দেখা মিলল আলিয়া ভাটের। সঙ্গে ছিলেন না রণবীর কাপুর। এই প্রথম মায়ের সঙ্গে একাই মুম্বাই থেকে অন্যত্র পাড়ি দিল ছোট্ট রাহা। কিন্তু আচমকা কোথায় মেয়েকে নিয়ে উড়ে গেলেন আলিয়া?
শোনা যাচ্ছে কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন অভিনেত্রী। তার আগামী ছবি আলফার দ্বিতীয় রাউন্ডের শুটিং রয়েছে ভূস্বর্গে, আর সেই কারণেই কাশ্মীর গিয়েছেন আলিয়া। তবে এবার মেয়েকে কাজ ছাড়া করলেন না অভিনেত্রী। কাজের পাশাপাশি নিজের মায়ের কর্তব্য সমান তালে পালন করলেন আলিয়া। ছয় সেপ্টেম্বর মুক্তি পাওয়ার কথা kangana ranaut অভিনীত ছবি emergency. ইন্দিরা গান্ধীর চরিত্রে দেখা মিলবে অভিনেত্রীর। আর ছবি মুক্তির আগেই একের পর এক জটিলতার শিকার হচ্ছে emergency. সম্প্রতি গুরুদ্বারা প্রবন্ধক কমিটির পক্ষ থেকে ছবিটিকে নিষিদ্ধ করার দাবি উঠেছে। পাশাপাশি অস্ট্রেলিয়ার শিখ কমিটি ছবিটি বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে। আর এর মাঝেই খুনের হুমকি পেলেন কঙ্গনা। সম্প্রতি নিজের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ার করেন অভিনেত্রী। ভিডিওটিতে দেখা যাচ্ছে কয়েকজন কঙ্গনার ছবি নিয়ে অসন্তোষ প্রকাশ করছেন এবং সেখানেই উঠে আসে তাকে মেরে ফেলার কথা। মহারাষ্ট্র, হিমাচল ও পাঞ্জাব পুলিশকে ট্যাগ করে কঙ্গনা লেখেন, দয়া করে বিষয়টি একটু দেখুন। সম্প্রতি সবিতা ধুলিপালার সঙ্গে এঙ্গেজমেন্ট সেরেছেন নাগা চৈতন্য। আর তারপর থেকেই প্রশ্ন উঠেছে, কেমন আছেন সামান্থা রুথ প্রভু? নিজের প্রাক্তন স্বামীর দ্বিতীয় বিয়ে নিয়ে মুখ না খুললেও হঠাৎ এক অর্থপূর্ণ পোস্ট করলেন অভিনেত্রী। নিজের ইনস্টাগ্রামে একতরফা ভালোবাসা নিয়ে কথা বললেন সামান্থা। অভিনেত্রীর কথায়, সবাই ভাবেন যে যে কোনো সম্পর্কেই একটা আদান প্রদানের সমীকরণ থাকে, কিন্তু এত বছর পর আমি একটাই জিনিস শিখেছি, ভালোবাসা এমনই যে শুধুই দিয়ে যাবে, কিন্তু অপরপক্ষ হয়তো কিছুই দেবে না। সামান্থা আরও বলেন, ভালোবাসার আরেক নামই ত্যাগ।